জীবন যেখানে যেমন জীবনের সবকিছুই যেন আপেক্ষিক কারো মার্সিডিস থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লিতে ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চাইছে কেউ একটা সন্তানের জন্য জীবন আবার হাহাকার করছে কেউ আবার তার ভালোবাসার মানুষটার জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলছে কেউ দামি শাড়ি হাতে পেয়েও খুশি নয় আবার কেউ তাদের নতুন শাড়ির গন্ধ বারবার শুকছে কেউ প্রিয়জনের কাছ থেকে ডায়মন্ড পেয়েও খুশি নয় কেউ প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাচের চুরিতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা কচলিয়ে তৃপ্তির সাথে পান্তাবাদ খাচ্ছে কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে কেউ আবার হিমেল হাওয়ায় ও ঘুরে ঘুমোচ্ছে কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ কিন্তু পড়ার ইচ্ছে নেই কেউ আবার পকেট খালি বলে পুরাতন বইয়ের দোকান ঘুরে বেড়াচ্ছে কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত সন্তানগুলো মানুষ হলো না এত সম্পত্তি রাখতে পারবে তো কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে আসলে এটাই বাস্তবতা সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক কারো সব থেকেও সুখ জিনিসটাই নাই আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে কেউ দুবেলা খাওয়ার জন্য সারাদিন খাটে আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে জীবন যেখানে যেমন এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি আজ এ পর্যন্তই দেখা হবে পরের গল্পে ইনশাআল্লাহ বাই বাই